Memari পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে ড্রেনের অবস্থা বেহাল। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে পাওয়া গেল না সমাধান, ক্ষোভ প্রকাশ এলাকাবাসীর। রাজ্যের প্রতিটি বুথে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প, যেখানে পাড়ার সমস্যার কথা শুনে সমাধান করা হবে। প্রতি বুথে বরাদ্দ ১০ লক্ষ টাকা। বুধবার সকালে মেমারি পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের ২২০ এবং ২২১ নং বুথের আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প ছিল। সেখানে পুরাতন পোস্ট অফিস পাড়া, নদী পাড়ার এলাকার বাসিন্দারা দীর্ঘদিনের কাঁচা ড্রেন পাকা করার সমস্যার কথা জানাতে গিয়েছিলেন, কিন্তু এলাকাবাসীদের অভিযোগ তাদের কথা কেউ শোনেনি।
সমস্যা হয়েছে ওখানে?
আমরা ড্রেনের জন্যই বলতে গেছিলাম, আমাদের আর অন্য কোনো দরকার নেই।
তো কি হয়েছে তারপর?
এ ড্রেন উনি বললেন এখন হবে না, এই টাকার মধ্যে হবে না, পরে যখন 52 লাখ টাকা আসবে তখন হবে।
তা আপনাদের কি এটা 52 লাখ টাকার কাজ না আরও কম কাজ?
না, ওর অত টাকার অত কাজ হবে না,
মানে ছোট,
অত টাকার কাজে আমরা তো সে অভিজ্ঞতা তো নেই।
ছোট ছোট।
এইখান থেকে আপনার 200 ফুট কাজ হবে।
মানে আপনারা এইটুকুই দাবি করেছিলেন, কিন্তু
এইটুকুই দাঁড়, আমাদের আর কোনো
হ্যাঁ, এইটুকুই দাবি, আর কিছু আমাদের দাবি নেই, এইটুকুই দাবি।
আপনাদের কি চিঠি জমা নেয়নি? এবং
না,
না না না, নেয়নি,
মানে
বলে নেওয়ার দরকার নেই, মুখে
আমাদের কোনো চিঠি জমা দেয়নি,
মুখে
বললেই হবে,
ঠিক আছে, বোর্ডেও নামও লেখেনি।
বললেই হবে।
উনি বলছে
মুখে মুখে বললেই হবে,
মানে
পরবর্তীকালে 52 লাখ টাকা যেটা আসবে সেটাই আমরা পরবর্তীকালে দেখব।
ওটা 6 মাসেও হতে পারে, 8 মাসেও হতে পারে,
উনি বলতে কি
কোনো ওটা গ্যারান্টি দিতে পারছি না।
গ্যারান্টি দিতে পারছি না।
মানে এই পাড়ায় সমাধানে আপনাদের কোনো কাজ হয়নি,
না,
না,
তা
না না,
আমাদের কোনো, হ্যাঁ, চেয়ারম্যান এই কথাটা বললেন।
এটা কি চেয়ারম্যান বারণ করলেন?
চেয়ারম্যান এই কথাটা বললেন, ছিলেন ওখানে সবাই,
আচ্ছা, আর আপনাদের
সবাই ছিল।
উঠে লোকে আমাদের
পাড়ায় এই আমার পাড়া সমাধানে আর কি কোনো অন্য কোনো কাজ দেওয়া হয়েছে না কিছু?
না, আমাদের আর কিছু কাজ দেওয়া হয়নি, তাই আমরাই গিয়েছিলাম শুধু ড্রেনে।
না, আমাদের এখানে কেউ যায়নি, আমরা গেছি শুধু ড্রেনটার জন্য, কেউ যায়নি। আর
আমাদের পাড়ায় যে কাউন্সিলর আছে, কাউন্সিলরই আসেন না,
উনি তো কিছু বললেন না, উনি তো চুপ করে রইলেন।
উনিও কিছু
উনিও
উনি দরখাস্ত জমা দিতে
বললেন না,
কিছু বলছেন না।
বলেছিলেন,
উনি দেখে গেছেন যে এখানে বিড়ালে যদি মুততে
উনি দরখাস্তের কথা বলেছিলেন, উনিই বলেছিলেন যে দরখাস্ত নিয়ে সবাই মিলে সই করে নিয়ে যাবে।
উনি একদিন এসে বলে গেছেন দরখাস্ত নিয়ে যাবে, আমরা লিখে সই করেছি, কিন্তু গেলে উনি তো কিছু বললেন না এই সময় যে হ্যাঁ ওদের ড্রেনটা করা দরকার।
এই পুলটা একটু, এই পুলটা
ঠিক আছে, আপনাদের তাহলে ছোটো একটা ড্রেনের সমস্যা, এটা বাঁধিয়ে দিলে আপনাদের বাড়িতে আর জল ঢুকবে না।
সমস্যা, ঢুকবে না, ওই জলটা ঢোকার জন্যই এটাই।
এই দেখুন না ওই ওভার।
এলাকাবাসীরা জানান, ১০০ থেকে ১৫০ ফুটের এই কাঁচা ড্রেনের জন্য বৃষ্টি হলেই ড্রেনের জল ঘরে ঢুকে যায়, অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়। তাদের দাবি ছিল ড্রেনটি পাকা করা হোক। ক্যাম্পের সমাধান সূত্র না মেলা এই বিষয়ে তারা এসডিও কে অভিযোগ জানাবেন বলে জানা যায়। এ বিষয়ে মেমারি পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোনালী বাগ বলেন, বিষয়টি তিনি জানেন, কিন্তু এই ড্রেনের সমস্যা মেমারি পৌরসভা করবে। পৌর বোর্ড মিটিং এ এই বিষয়ে আলোচনা করা হয়েছে, তাই ক্যাম্পে বিষয়টি শোনা হয়নি। এলাকাবাসীদেরও এই বিষয়টি বুঝিয়ে বলা হয়েছে। মৃত্যুঞ্জয় যোশীর রিপোর্ট, Memari Update.